করেন তো, সার্চ করেন।
রাজশাহীর বাটার মোড়ে অবস্থিত ডিজাইন সায়েন্স আর্ট প্রতিষ্ঠান IHR artistry গত কয়েক বছর ধরে ব্যতিক্রমী এবং মানবিক কাজ চালিয়ে আসছে। প্রচণ্ড গরমে রিকশা চালকদের কষ্ট লাঘবে তারা প্রতি বছরই বিতরণ করছে সাদা টি শার্ট ও মাথার টুপি। তাদের এই আয়োজনে রিকশা চালকরা আনন্দিত। তারা বলছেন, নতুন গেঞ্জি আর টুপি পেয়ে আমরা খুব খুশি, অন্তত গরমে কিছুটা আরাম পাব।
গেঞ্জিটা পেয়ে আমি খুবই খুশি। এসব গেঞ্জি, পাতলা গেঞ্জি পরে মজা, গরমের লেগে খুব ভালো।
প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক রাফি জানান, আমরা প্রতি বছরই চেষ্টা করছি কিছু ব্যতিক্রমী কাজ করার। রিকশা চালকরা শহরের গুরুত্বপূর্ণ মানুষের মতোই, তাদের সহযোগিতা না পেলে আমাদেরও চলা মুশকিল। তাই এই টি শার্ট আর ক্যাপ বিতরণের মাধ্যমে আমরা তাদের পাশে থাকতে চাই।
যে আমাদের প্রতি বছর একটা গরমের মধ্যে রিক্সাওয়ালাদেরকে টি শার্ট বিতরণ থাকে, যেটা কিনা আমাদের কোম্পানির প্রচারের জন্য কাজে লাগে এবং হচ্ছে রিক্সাওয়ালাদেরকে যে আমরা টি শার্টগুলো দিই, একটা সমাজসেবক স্বেচ্ছাসেবক একটা কাজ হয়ে থাকে। সো প্রতি বছরই আমরা এই ধরনের কার্যক্রম চালিয়ে থাকি।
প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে এবং প্রয়োজনে এর পরিসর আরও বাড়ানো হবে।
যারা রিক্সা চালক আছেন তাদের জন্য আমরা গেঞ্জির ব্যবস্থা করেছি। আমরা প্রতিবার গরমে আমরা গরিব দুঃখীর জন্য এই ব্যবস্থাটা করে থাকি। আমরা আমাদের আর্টিস্টের পক্ষ থেকে রিক্সাওয়ালাদেরকে গেঞ্জির ব্যবস্থা করেছি।
আইএইচআর আর্টিস্টে একটা ডিজাইন অ্যান্ড প্রিন্টিং হাউস। তো প্রতি বছর গরমের সময় হচ্ছে আমরা টি শার্ট দিই, তো সেই উদ্যোগে এবার হচ্ছে টি শার্ট দেওয়া।
রাজশাহী মানুষের জন্য শিল্পকর্ম ও সাইন ডিজাইনের কাজ করার পাশাপাশি আইএইচআর আর্টিস্ট্রি যে মানবিক দায়বদ্ধতা পালন করছে তা নিঃসন্দেহে অনুকরণীয়। Ashikur Rahman, Priyojon TV, Rajshahi.